This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
স্বাস্থ্য পরিষেবা চালু রেখে আন্দোলন করুন। আন্দোলনে আমাদের সম্পূর্ণ সমর্থন আছে। স্বাস্থ্য পরিষেবা চালু করুন। গতবারই একজন, গতকাল একজন এখানে বত্রিশ বছরের যুবক সুমন সরকার, কার্ডিয়াক ডিপার্টমেন্টের পেশেন্ট, বিনা চিকিৎসায় তিন দিন ধরে কোনো চিকিৎসা পাননি, মারা গেছে। পিয়ারুল হক বলে একজন পেশেন্ট মুর্শিদাবাদ জেনারেল হসপিটালে মারা গেছে। তো আগামী দিনে তো আরও পরিষেবা না পেলে যারা ভর্তি আছে অনেক পেশেন্টের মৃত্যু ঘটবে। এমার্জেন্সিতে যারা আসছেন তারা পরিষেবা না পেয়ে অন্যত্র হসপিটালে ভর্তি হতে না পারে মৃত্যু মিছিলে সামিল হবেন। এবং আমাদের গত তিন দিন ধরে প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসছে, আমাদের অফিসগুলোতে আসছে। আমরা যাদের পক্ষে সামর্থ্য হচ্ছে আর সাধ্য হচ্ছে আমরা তাদেরকে কোনো বেসরকারি হসপিটাল নার্সিংহোমে ভর্তি করে দিচ্ছি, কোনো জায়গায় স্বাস্থ্যসাথীর কার্ডকে ব্যবহার করে ভর্তি করার চেষ্টা করছি। কিন্তু এই সংখ্যাটা এত বৃদ্ধি পাচ্ছে যেটা আমাদের সাধ্যের বাইরে। তাই গতকাল থেকে আমরা এলাকার সমস্ত মানুষদের সাথে কথা বলি, কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক ব্যানার ছেড়ে দিয়ে আমরা শুধু সাধারণ নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আবেদন করতে এসেছি। গতকাল আমরা এখানে ব্যানার লাগিয়েছি যে স্বাস্থ্য পরিষেবা চালু করুন। আজকে কিঞ্চিতভাবে এমার্জেন্সি চালু হয়েছে শুনেছি সকালের দিকে, আমি জানি না এখন চালু আছে কিনা, কিন্তু আমরা চাইবো জাস্টিস চাও, এটা তো ন্যায্য তো অধিকার, ভারতবর্ষের মানুষ হিসেবে ভারতবর্ষের সংবিধান নয় বিচার চাওয়ার অধিকার চাই, কিন্তু বিচার চাওয়ার পাশাপাশি যে ডাক্তার, যে ডাক্তারদের ওপর মানুষ ভরসা করে তারা যদি সরকারি হাসপাতালের পরিষেবা বন্ধ করে দেন তাহলে মানুষ চিকিৎসা পাবে কোথায়, মানুষ যাবে কোথায়? তো মানুষ একের পর মৃত্যু করে ঢুকবে এবং এই মৃত্যুটা যদি এরপর বাড়তে থাকে তখন কিন্তু এটা সামাজিক সংকটে দাঁড়িয়ে যাবে। যে সমস্ত পরিবারের লোক মানুষ হারাবেন, মৃত্যু মুখে পড়বেন, সেসব পরিবাররা মানুষরা তখন বিক্ষোভে সামিল হবেন এবং সেটা আন্দোলনরত ছাত্রদের সাথে আর যে সমস্ত পরিবারের মানুষ চিকিৎসা পরিষেবা না পেয়ে মৃত্যুর মুখে ঢলে পড়বে তাদের সাথে একটা বাদনিবাদ সংঘর্ষ হতে পারে, যেটা সামাজিক সংকট হিসেবে তৈরি হবে। তাই তাদের কাছে বিনীত অনুরোধ, আমরা হাত জোড় করে অনুরোধ করছি, আন্দোলন করুন, সব রকম করুন, কিন্তু পরিষেবা চালু হবে।